আসসালামু আলাইকুম। অ্যাডমিশন চলে এলো, আর অ্যাডমিশন চলে এলো আর মিল্টন ভাইয়ার গাইডলাইন ভিডিও পাবা না তা কি হয়? ডেফিনেটলি পাবা। ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের প্রস্তুতির এ টু জেড নিয়ে তেইশ ব্যাচের, চব্বিশ ব্যাচের প্রত্যেকটা ব্যাচেরই আলাদা আলাদা গাইডলাইন ভিডিওস আমি দিছিলাম। পড়াশোনার সমস্ত ডিটেলস সেগুলোতে ব্যাখ্যা করছি। তোমরা অনেকেই ওই ভিডিওগুলো দেখে আবার নতুন করে কমেন্ট করতেছো। এটা দেখে আমার মনে হলো যে এখনকার পার্সপেক্টিভ থেকে তোমাদের জন্য আরও কিছু এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে আরও কিছু সুন্দর গাইডলাইন, আরও কিছু স্ট্র্যাটেজি যেগুলো আমি আরও এখন নতুন করে শিখছি তোমাদের পড়াইতে পড়াইতে, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করা উচিত। সো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট নিয়ে একদম এ টু জেড ডিটেলস, কিভাবে তুমি পড়াশোনা করবা, কম্পিটিশন কতটা বেশি, পড়ার রুটিন কেমন হবে, ডিসিপ্লিন কিভাবে হবা, এক্সাম নিয়ে ইচ অ্যান্ড এভরিথিং যা যা তোমার দরকার এই একটা ভিডিওতে পেয়ে যাবা ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে। যদি কোনো কিছু মিস আউট হয়ে যায়, তোমার যদি জানার কিছু থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবা যে ভাইয়া এই ব্যাপারটা নিয়ে কথা বলেন, ডেফিনেটলি আমি আরেকটা ভিডিও বানিয়ে তোমাকে হেল্প করব। এবং সামনে প্রত্যেকটা বিষয়েই তোমার গাইডলাইন ভিডিওস এই চ্যানেলে আসতে থাকবে। সো তোমার কাজ এই চ্যানেলে সাবস্ক্রাইব করা এবং আমাদের সমস্ত ক্লাসেস সম্পর্কে একটু অবগত থাকা। তোমরা জানো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের জন্য যে প্রিপারেশন, এটার জন্য আলাদা পেইড কোর্স আছে, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের জন্য ফ্রি কোর্স আছে, ছাব্বিশ ব্যাচের জন্য ফ্রি কোর্স চলতেছে। সো আমার ম্যাক্সিমামই ফ্রি কোর্স, অল্প কিছু পেইড কোর্স আছে, যারা পেইডে যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাবে। এখন আসো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট প্রস্তুতিতে তোমাকে ভালো করতে গেলে শুরুতেই যেই বিষয়টা নিয়ে অবগত থাকা লাগবে সেটা হচ্ছে কম্পিটিশন। এখানে কম্পিটিশন কতটা? এই প্রশ্নের উত্তর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে কম্পিটিশন বাংলাদেশে সবচেয়ে বেশি। বাংলাদেশে সবচেয়ে বেশি কম্পিটিশন বুয়েটে না, মেডিকেলে না, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে। কেন বলি? দেখো, তোমার যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেয় তাদেরও ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট ব্যাকআপ, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট দেয় তাদেরও ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট ব্যাকআপ। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট দিবে তারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য কোশ্চেন ব্যাংক সলভ করবে। তাদের প্রস্তুতি একদম এ টু জেড গোছায়ও যায় এবং তারা সবাই এখান থেকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে পরীক্ষা দেয়। যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার শিক্ষার্থী, তাদের ভিতর মাত্র পাঁচ হাজার চান্স পায়, বাকি সবাই ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে অ্যাটেম্প্ট করে। ফলে এই জায়গাতে কম্পিটিশন হয় সবচেয়ে বেশি। বাট আশার বাণী হচ্ছে এখানে চান্স পাওয়া সবচেয়ে ইজি, কম্পিটিশন সবচেয়ে বেশি বা চান্স পাওয়া সবচেয়ে ইজি। কেন? কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে তোমার info type question plus mathematical দুইটার কম্বিনেশন আসে। ম্যাথমেটিক্যাল বেশি, মোটামুটি সিক্সটি থেকে sixty five percent mathematical, forty থেকে thirty five percent info type জিনিসপত্র আসে। ফলে যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেয় বাট ম্যাথে একটু কাঁচা, তাদের এখানে চান্স পেতে খুব কষ্ট হয়ে যায়। তারা বায়োলজি রিলেটেড ইউনিটগুলোতে ভালো করে বাট চান্স পেতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে? এবার যেটা হয় যে যারা ইঞ্জিনিয়ারিং যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে এরা এরা হচ্ছে টপ এক হাজার থেকে দেড় হাজার যে পজিশন আছে এক হাজার থেকে পনেরোশো যে পজিশন আছে এইটাতে চান্স পায়। বাট মজার ব্যাপার হচ্ছে এরা সবাই বুয়েটেও চান্স পায়, সিকে রুয়েটগুলোতেও চান্স পায়। সো ওখানকার টপ সাবজেক্ট পাইলে ওখানে চলে যায়, ফলে এই দেড় হাজার সিট অটোমেটিক ফাঁকা হয়ে যায়। ফলে ঢাকা ইউনিভার্সিটিতে যে দুই হাজার সিট আছে তারা এই ফিল্ডটা এই সিটটা ফিল করে দেখা যায় যে পনেরোশো থেকে পাঁচ হাজারের ভিতরে। ফলে তুমি যদি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার ম্যারিটে চলে আসতে পারো তাহলে তুমি নিশ্চিত এখানে চান্স পাবা। তাহলে এখানে কম্পিটিশন অনেক হাই, বাট চান্স পাওয়া কিন্তু ইজি। কারণ কি, তুমি যদি ওয়েটিংয়ে চলে আসতে পারো, পাঁচ হাজারের ভিতরে চলে আসতে পারো, তাহলে তুমি চান্স পেয়ে যাবা। বাট এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই জায়গার এক্সাম, এক্সামের কোশ্চেন প্যাটার্ন। এই যে জিনিসটা, এক্সামের কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় জিনিস। সবচেয়ে বড় জিনিস কেন বলতেছি, এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন, ঢাকা ইউনিভার্সিটির এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন, এইটা মোটেই স্বাভাবিক কোশ্চেন প্যাটার্ন না। অন্যান্য সমস্ত ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নের চেয়ে আলাদা এবং অনেক বেশি ট্রিকি। তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাশ করতে হয়, প্রত্যেকটা সাবজেক্টে একটা নির্দিষ্ট লেভেলের মার্ক পাইলে তোমার কিছু কিছু সাবজেক্ট আসে, মার্ক কম হইলে অনেকগুলা সাবজেক্ট আসে না। ফিজিক্স রিলেটেড সাবজেক্ট পাইতে গেলে ফিজিক্সে মার্ক ভালো পাওয়া লাগে, ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাইতে গেলে ম্যাথে মার্ক ভালো পাওয়া লাগে, বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাইতে গেলে বায়োলজিতে মার্ক ভালো পাওয়া লাগে। সো অনেক অনেক ক্রাইটেরিয়া দিয়ে ভরায় রাখছে। ফলে দেখা যাচ্ছে যে তুমি এখানে অনেক ক্ষেত্রে পাশ করে গেলেও অনেক ক্ষেত্রে তোমার সাবজেক্ট আসবে না, অনেক ক্ষেত্রে তুমি অনেক ভালো রেজাল্ট করলেও একটা সাবজেক্টে খারাপ আসার কারণে বা ফেল হওয়ার কারণে ফুল ফেল চলে আসতে পারে। এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করা, কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করা এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে নিজেকে অ্যাডজাস্ট করে ফেলা, মাস্টারি করে ফেলা। কারণ তুমি যদি তোমার লাইফের এই কোশ্চেন প্যাটার্নে প্রথম পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার হলে যেয়ে দাও, তাহলে এটা তোমার জন্য সেলফ কিলিং ডিসিশন। তোমাকে অন্তত একশোটা পরীক্ষা দিতে হবে, ডামি পরীক্ষা, ডেমো পরীক্ষা, কোচিং এর পরীক্ষা দিয়ে তোমাকে অ্যাডজাস্ট করে ফাইনালি তুমি যখন পরীক্ষা হলে যাবা, যাতে তুমি সবকিছু আগে থেকে অ্যাডজাস্ট করে রাখছো। অনেকে অনেক ভালো প্রিপারেশন নিয়ে বুয়েটে চান্স পেয়ে যায় বা ঢাকা ইউনিভার্সিটিতে ফেল করে বসে থাকে, এরকম হয়। সো that's why এই মিস্টেকটা কোনোভাবেই করা যাবে না। সো চলো এখন আমরা পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে কথা বলি। প্রথম কথা হচ্ছে book selection. Book selection Dhaka ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য তোমাকে বুক সিলেক্ট করতে হবে। তো আমি আসি প্রথমে বুক নিয়ে কথা বলতে। দেখো, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য তুমি যদি ঢালাওভাবে সবকিছু পড়তে যাও তাহলে এটা সবচেয়ে বড় ভুল হবে, সবচেয়ে বড় ভুল হবে ঢালাওভাবে পড়তে গেলে। তোমাকে যেটা করা লাগবে, তুমি তো ডেফিনেটলি কোনো না কোনো কোচিংয়ে ভর্তি হবা, অফলাইন কোচিংয়ে ভর্তি হইতে পারো, বেশ কিছু অফলাইন ভালো ভালো কোচিং আছে নাম করা, সেই জায়গাগুলোতে ভর্তি হতে পারো। অনলাইন কোচিংগুলোতে অ্যাডমিশন নিতে পারো, বড় বড় প্ল্যাটফর্ম আছে। প্রাইভেট ব্যাচগুলোতে ভর্তি হতে পারো, যেমন আমারই প্রাইভেট ব্যাচ আছে, এই টাইপের ব্যাচগুলোতে ভর্তি হতে পারো। যেখানেই ভর্তি হও তুমি তো ক্লাস করবা, ক্লাস করবা। তো এই যে ক্লাস করবা, এই ক্লাসগুলা করার পাশাপাশি ক্লাসগুলা করার পাশাপাশি এই ক্লাসগুলার নোট করতে হবে।
ক্লাস করো, ক্লাসের নোট করো। এই যে ক্লাসের নোটগুলা করতেছো, এই ক্লাসের নোট বারবার রিভিশন দাও, বারবার রিভিশন দাও, বারবার রিভিশন দিলা, ক্লাস করলা, ক্লাসের নোট পড়লা। এবার এই রিভিশন দেওয়ার পরে এবার যদি তুমি এক্সট্রা বই পড়তে চাও, এক্সট্রা বই পড়তে চাও, সবচেয়ে গোছানো যে বই ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য মার্কেটে অ্যাভেলেবল যে কোনো বই, গোছানো বই, সবার কন্টেন্ট অলমোস্ট সেম। আমি প্রত্যেকটা বই দেখছি অলমোস্ট সেম। কিছু কিছু বই কমন ফেলানোর জন্য, বুঝতে বুঝতে পারছো, তোমাদের ভালো না চেয়ে জাস্ট শুধুমাত্র তোমাদের কমন ফেলানোর জন্য প্রচুর পরিমাণে এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখে। আমি নাম বলতেছি না, বাট এরকম অনেক অজস্র বই আছে, দেখবা যে মানে হাবিজাবি জিনিসপত্র দিয়ে ভরা, প্রচুর টাইপ দেয়া। ওদের ওদের হচ্ছে যে মোটিভ এটা থাকে না তোমাকে হেল্প করবে, ওদের মোটিভ এটা থাকে যে ওদের বইয়ের বাইরে থেকে যেন কিছু না আসে, ওরা যেন ছবি তুলে এটা বলতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। বাট ওই কমন এসে লাভ নাই, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম, তোমার পরীক্ষার হলে সব কিছু পেরে আসা লাগবে না, যেটা সবাই পারবে সেটা তোমাকে পেরে আসতে হবে, যেটা সবাই পারবে এটা ভুল করা যাবে না। এর বাইরে এক্সট্রা অল্প কিছু জিনিসপত্র পাতি পারলেই তোমার চান্স হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমার সবসময় টার্গেট থাকবে। আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পরে আমরা ভিডিওটা কন্টিনিউ করব। সো আমরা যেখানে ছিলাম, তো যেই সমস্ত বইগুলাতে অনেক এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে, এই বইগুলা অ্যাভয়েড করাটা বেটার। তোমার যতটুকু লাগবে এই টাইপের বইগুলা তুমি যদি ফলো করো তাহলে সেটা সবসময় ভালো হয়। তো এই দিক দিয়ে যদি বলো তাহলে রিসেন্ট যে সমস্ত কম্প্যাক্ট বইগুলো আছে, যেমন হচ্ছে উদ্ভাসের ভার্সিটি ক প্রিপারেশন বুক যেটা আছে, প্রিপারেশন বুক, উদ্ভাসের ভার্সিটি ক প্রিপারেশন বুক যেটা আছে, এইটা অনেক ভালো, মানে একদম টু the পয়েন্টে কম্প্যাক্ট, ভার্সিটি কতে যা যা লাগে ওইগুলাই দেয়া আছে। সো এই প্রিপারেশন বুকটা ফলো করতে পারো। এসিএস বের করছে, বন্দি পাঠশালা বের করছে, প্রত্যেকেরই এই টাইপের বুক আছে। সো তুমি যেই কোচিংয়েই ভর্তি হও না কেন তারা এই টাইপের বইগুলা দিয়ে দিবে, ওই বইগুলা যে কোনো একটা ফলো করো। আমি পার্সোনালি হচ্ছে উদ্ভাসের প্রিপারেশন বুকটা আমার লেকচার সাজানোর সময় সবসময় দেখি, ফলো করি, because খুবই গোছানো এবং কম্প্যাক্ট করা, যেগুলা যেগুলা লাগে সব দেয়া আছে। তো এইটা তোমার মাস্ট। এরপরে দেখো, এরপরে এরপরে যেটা তোমার লাগবে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। তো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে যেটা থাকে যে তোমার উদ্ভাস দেয়, অন্যান্য সব কোচিংই দেয়, তোমার যেটা থাকে প্রত্যেকটা চ্যাপ্টারের ভার্সিটি ক ইউনিটে আসা সব বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান দেয়া থাকে। এইটা সলভ করা তোমার জন্য ফরজ। এইটা সলভ করা তোমার জন্য ফরজ কেন? তুমি যদি ক ইউনিটের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে সামগ্রিক ধারণা এবং কোন টপিকের গুরুত্ব কতটুকু সেটা বুঝতে চাও, এই একটা তোমার জন্য হইতে পারে গেম চেঞ্জার। এই একটা বুক, এই বুকটা বেশ মোটা হয়, হ্যাঁ বেশ মোটা হয়, এটা শেষ করতেও সময় লাগে। এইটা কখনোই না করে ভার্সিটি ক ইউনিটের জন্য প্রিপারেশন নেওয়া যাবে না। এটা চেষ্টা করবা শুরু থেকেই লেগে থাকতে, যতই তোমার কাছে কঠিন লাগুক, জটিল লাগুক, যতই তোমার কাছে আনইজি লাগুক, এই বইটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবা। এই বইটা অন্তত পাঁচ থেকে ছয় বার তোমাকে রিভিশন দিতে হবে, পাঁচ থেকে ছয় বার। কেন? যত বেশি তুমি রিভিশন দিবা, যত বেশি টাইম তুমি পড়বা, এই বইটার সাথে তোমার যত বেশি অ্যাডজাস্টমেন্ট হবে, তত বেশি তোমার ব্রেনে পড়াগুলা স্যাচুরেশন স্টেটে যাবে, সম্পৃক্ত অবস্থায় যাবে। যত সম্পৃক্ত অবস্থায় যাবে, ফাইনালি যখন তুমি পরীক্ষা দিবা, দেখবা যেখানেই পরীক্ষা দিচ্ছ সব জায়গাতে তোমার পারতেছো, তোমার কমন চলে আসছে। পড়তে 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 ওই স্টেটে যদি যাইতে হয়, তাহলে এই বইটা একটা খুব গুরুত্বপূর্ণ বই। কারণ আমরা যখন অ্যাডমিশন পরীক্ষা দিব, আমাদের টানা পরীক্ষা হবে, তখন আমরা দেখবা যে রিভিশন দেওয়ার সময় পাবা না, একদম টানা পরীক্ষা দিবা, আজকে একটা, কালকে একটা, তারপরের দিন একটা, একদিনের ব্যবধানে পরীক্ষা। সো আলাদা আলাদা সাবজেক্ট রিভিশন দেওয়ারও সময় পাওয়া যায় না। সো ওই ক্ষেত্রে তোমার ম্যাথ প্র্যাকটিস করতে করতে, কোশ্চেন সলভ করতে করতে নিজের ভিতরে কোশ্চেন সলভ করার একটা মুড চলে আসতে হয়, সবসময় যেন তুমি কোশ্চেন সলভ করতে পারো। সেইটার জন্য এই বইটা শুরু থেকে সলভ করা গুরুত্বপূর্ণ। ওকে, সো এইটা নিজের হাইয়েস্ট পরিমাণ এফোর্ট দিয়ে এটা সলভ কইরো, একা একা পারলে একা একা কইরো। উদ্ভাস সম্ভবত এইটার কিছু সলভ ক্লাসও দেয়, বাট অগোছালোভাবে দেয়, আমি যতদূর জানি, শুনছি রিভিউ, ওইটা দেখে তুমি ট্রাই করতে পারো, যেভাবে পারো, কয়েকজন বন্ধু মিলে একসাথে বসে ট্রাই করতে পারো, যেভাবে পারো এটা তুমি ট্রাই করতে পারো। আমাদের হচ্ছে গত বছরের আর্কাইভ ক্লাস আছে এটা সলভ করার, আমরা হচ্ছে গত বছর এটা সলভ ক্লাস কোর্স আনছিলাম, বাট স্মার্ট বোর্ডে নিই নাই, ওটা নেওয়া হয়েছিল হচ্ছে তোমার স্ক্রিন রেকর্ড করে, ল্যাপটপের স্ক্রিন রেকর্ড করে, বাট খুবই কোয়ালিটিফুল ক্লাস দেওয়ার চেষ্টা করছি, ওইটা আছে। এই বছর আমরা স্মার্ট বোর্ডে নেওয়ার চেষ্টা করব, এই কোর্সটা নিয়ে আনবো, এবং এই কোর্সটাতে এবার আগের চেয়ে আগের চেয়ে একটু প্রাইস বেশি হবে, because এবার কস্টিং অনেক বেশি যাচ্ছে এইটার টোটাল ব্যাক এন্ডের অ্যারেঞ্জমেন্ট করতে যে। তো এই বইটার সলিউশন মাস্ট। এরপরে যেটা করবা, ঢাবি ক D U A unit question bank, ঠিক আছে, D U A unit question bank, এইটা সলভ করতে হবে। বাট প্রশ্ন হচ্ছে কখন কোনটা করবা, শুরু থেকে কি সব করবা? উত্তর হচ্ছে না। ঢাবি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এইটা সলভ করতে হবে পরীক্ষার দুই মাস আগে, এটা সলভ করতে হবে পরীক্ষার দুই মাস আগে, আগে না, এখনই শুরু করা যাবে না। এখন তুমি ক্লাস করবা, ক্লাস নোট করবা, রিভিশন দিবা, প্র্যাকটিস বুক, এই প্রিপারেশন বুক পড়বা, এর সাথে সাথে ভার্সিটি ক ইউনিটের প্রশ্ন ব্যাংক পড়বা। এছাড়া জিএসটি কোশ্চেন ব্যাংক জিএসটির আগে, ভার্সিটি এ ইউনিট, এই তোমার হচ্ছে ঢাবি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক ঢাবি এ ইউনিটের দুই মাস আগে, এগ্রির কোশ্চেন ব্যাংক এগ্রির আগে। এখন টোটালি তোমার ফোকাস থাকবে ভার্সিটি ক, টোটালি ফোকাস থাকবে ভার্সিটি ক। এই কয়েকটা বই তুমি যদি মেনটেন করতে পারো তোমার জন্য মোর দ্যান এনাফ। এই কয়েকটা বই এইগুলা করলেই তোমার হবে। এর পাশাপাশি তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া মেইন বুক এইটা পড়া কি ছেড়ে দিব? কখনোই না।
মেইন বুক পড়া ছাড়বে, ছাড়া যাবে না, বাট মেইন বুকের সব কিছু আর পড়া লাগবে না। তুমি যদি এখন সিকিউ প্যাটার্নের প্রশ্নগুলো মেইন বই থেকে সলভ করো তাহলে হবে? হবে না। তোমার তো সব আসবে এমসিকিউ প্যাটার্নে, রিটেন প্যাটার্নে, শর্ট শর্ট রিটেন প্যাটার্নে, তাহলে তো তোমার সিকিউ প্যাটার্নে কোশ্চেন সলভ করে লাভ নাই। তো সেই ক্ষেত্রে মেইন বুকের আর সব তোমার পড়া লাগবে না। মেইন বুকের কি কি পড়া লাগবে, কি কি বাদ দিতে হবে, তুমি এই ক্লাসগুলা, এই ক্লাস নোট, এই রিভিশন, এই প্রিপারেশন বুক, এই কয়েকটার কম্বাইন করলে এই কয়েকটার কম্বাইন করলে তুমি বুঝতে পারবা। আর এছাড়া আমরা গাইডলাইন ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্ট অ্যানালাইসিস করে দিব। ফিজিক্সের মেইন বই থেকে কি কি পড়া লাগবে, ম্যাথের মেইন বই থেকে কি কি পড়া লাগবে, তারপরে ইচ অ্যান্ড এভরিথিং, কার মেইন বই থেকে কি কি পড়া লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা তোমার অ্যানালাইসিস করে করে দেখাই দিব। সো ওইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ভরসা রাখো মিল্টন ভাইয়ের প্রতি। ইচ অ্যান্ড এভরিথিং এর উপর সুন্দর মতো অ্যানালাইসিস ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণে অ্যানালিটিক্যাল মাইন্ডসেট থেকে প্রশ্ন অ্যানালাইসিস করে দেখে দেখে তোমাদের জন্য ভ্যালু অ্যাড করার ট্রাই করবো সামনে। ওকে, সো এটা তো আছেই, মেইন বইয়ের এই প্রশ্নটা গেল। এখন একটা প্রশ্ন আসে তোমাদের, শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা? শর্ট নাকি full? Definitely short, definitely short. Full syllabus পড়া হচ্ছে self killing decision. Full syllabus পড়া, দেখবা ফুল সিলেবাস থেকে একটা বা দুইটা প্রশ্ন দিয়ে দেয়, একটা বা দুইটা প্রশ্ন, এই একটা বা দুইটা কোশ্চেনের জন্য তোমার চান্স পাওয়া না পাওয়া নির্ধারণ হয় না, তোমার পুরা চান্স পাওয়া না পাওয়া র্যাঙ্ক এটা নির্ধারণ হয় শর্ট সিলেবাসে আসা কমন কোশ্চেনের উপর। সো এই একটা বা দুইটা কোশ্চেন যদি শর্টের বাইরে থেকে আসে, সেইটা নিয়ে হাইপ তুলে ওইটার জন্য আইআইটি জেই এর কোশ্চেন সলভ করা, সেইটার জন্য ফুল সিলেবাস পড়া, সেইটার জন্য উল্টাপাল্টা কোশ্চেন সলভ করা কোনো মানেই হয় না। কোশ্চেন প্যাটার্ন তুমি যদি অ্যানালাইসিস করো, তোমার টোটাল ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করলে দেখবা স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে, স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে সিক্সটি পার্সেন্ট, হার্ড কোশ্চেন আসে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? হার্ড কোশ্চেন আসে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, টোয়েন্টির বেশি থার্টি পার্সেন্ট, আর সুপার লেভেলের হার্ড কোশ্চেন আসে টেন পার্সেন্ট মতো। এই যে সুপার লেভেলের হার্ড কোশ্চেন আসে, এইটা কেউই পারবে না। যেই টিচার সেট করছে তারও অনেক ক্ষেত্রে পরীক্ষার হলে তুমি যদি বসাও, সেও পরীক্ষার হলে সলভ করে আসতে পারবে না ওই টাইমের ভিতর। এইটা দেওয়া হয় কেন? সুপার লেভেলের হার্ড কোশ্চেনগুলো কেন দেওয়া হয়? দেওয়া হয় এই জন্য তুমি যাতে ডিসিশন মেক করতে পারো। তুমি যখন ইঞ্জিনিয়ারিং পড়বা, ভালো ভালো জায়গাতে ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়বা, তোমার লাইফের ডিসিশন মেকিং ক্যাপাসিটি লাগবে। ডিসিশন মেকিং ক্যাপাসিটি হচ্ছে যে যেটা তুমি পারো না সেটা তুমি অ্যাভয়েড করতে পারো কিনা, যেটা তোমার মাথায় ব্রেন প্রেশার দিবে, যেটা তোমার লাইফের টাইম ওয়েস্ট করাবে, সেটা তুমি অ্যাভয়েড করার ডিসিশন নিতে পারো কিনা, এটা দেখার জন্য। সো এগুলা দেয়াই হয় হচ্ছে অ্যাভয়েড করার জন্য, এগুলা কোষ পরীক্ষার হলে সলভ করার জন্য না। এটা কম্পিটিটিভ এক্সাম, এখানে তোমার সব পারা লাগবে না। সুপার লেভেলের হার্ডগুলা বাদ, এই যে স্ট্যান্ডার্ড সিক্সটি পার্সেন্ট কোশ্চেন, এগুলা কিন্তু সব বোর্ড স্ট্যান্ডার্ড, একদম বোর্ডের থেকে হুবহুব দেয়, বোর্ডের থেকে হুবহুব জিনিসপত্র তুলে দেয়। বোর্ডের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখবা চলে আসছে, দুই হাজার আট আট সালের দশ সালের কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছে, মানে প্রিভিয়াস বিগত বিশ বছরের কোশ্চেনের ভিতর থেকে রিপিট চলে আসতেছে। সো এগুলো হচ্ছে বোর্ডের স্ট্যান্ডার্ড। এই সিক্সটি পার্সেন্টের ভিতরে তোমার অ্যাকুরেসি রেট হইতে হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে তোমার চান্স নিশ্চিত। এই পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট যেটা বোর্ড স্ট্যান্ডার্ড, এগুলাই তোমার চান্স নিশ্চিত করবে। বাকি এই যে তিরিশ পার্সেন্ট কোশ্চেন, এর ভিতর থেকে তুমি দশ থেকে পনেরো পার্সেন্ট কারেক্ট করে আসো হার্ড কোশ্চেন, তোমার র্যাঙ্ক টপ এক হাজারে চলে আসবে। আর একটু কারেক্ট করো, তোমার টপ পাঁচ পাঁচশোর ভিতর চলে আসবে। আর একটু কারেক্ট করো, টপ এক একশোর ভিতর চলে আসবে। এদিকে তুমি সিক্সটি পার্সেন্টের ভিতর পঞ্চান্ন পার্সেন্ট পাল্লা ধরে নিলাম, পঞ্চান্ন পার্সেন্ট পাল্লা, আর এদিক থেকে পাল্লা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সব মিলায় দেখো আশি পার্সেন্ট চলে আসছে। টোয়েন্টি ফাইভ ধরছি, টোয়েন্টি পার্সেন্ট পারলেও সেভেন্টি ফাইভ পার্সেন্টেও তোমার হচ্ছে টপ র্যাঙ্কে চলে আসবে, টপ হান্ড্রেডের ভিতর চলে আসবা। এই হচ্ছে তোমার বেসিক কাহিনী, চান্স পাওয়ার বেসিক কাহিনী। সো সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে বুক সিলেকশন গেল, কোশ্চেন প্যাটার্ন আমরা অ্যানালাইসিস করলাম, কোশ্চেন প্যাটার্ন আমরা অ্যানালাইসিস করলাম। এরপরে আসো পড়ার রুটিন নিয়ে একটু কথা বলি। পড়ার রুটিন, পড়ার রুটিনের ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের প্রিপারেশন যখন তুমি নিবা, তখন তোমাকে টাইম লাইনটা অ্যানালাইসিস করতে হবে। ধরো যেদিন তুমি পড়া শুরু করছো, এই দিন থেকে ঢাকা ইউনিভার্সিটির এক্সামের আগ পর্যন্ত তুমি চার থেকে সাড়ে চার মাস মতো সময় পাচ্ছ। এর মাঝখানে এর ঠিক আগ আগে যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা, তো এই চার থেকে সাড়ে চার মাস যে সময় পাচ্ছ, তোমার কোচিং এর সাথে সাথে তুমি যদি আগাও, কোচিং এর সাথে সাথে তুমি যদি আগাও, মোটামুটি তিন মাসের ভিতরেই সব একবার করে কভার হয়ে যাবে। বাকি যেই দেড় মাস, এটা হবে তোমার এক্সাম মুড। এই এক্সাম মুডে যে তুমি অন্তত চার থেকে পাঁচবার রিভিশন দিতে হবে, পাঁচবার রিভাইজ করতে হবে, অন্তত পাঁচ চার থেকে পাঁচবার। এবার প্রশ্ন হচ্ছে এই তিন মাস আমি পড়বো কিভাবে? তোমার ডেইলি রুটিন এমন থাকবে যে আমি আমার টোটাল চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা পড়াশোনা, আট ঘন্টা অন্যান্য কাজ, আট ঘন্টা ঘুম, এইটা রাখবো। এবার খেয়াল করো, এই যে আট ঘন্টা পড়াশোনা, এই আট ঘন্টা পড়াশোনা হচ্ছে সেলফ স্টাডি, ক্লাস করানো, সেলফ স্টাডি, সেলফ স্টাডি, নিজে নিজে পড়া। আট ঘন্টা তুমি ঘুমে দিবা। আর এখানে যেই আট ঘন্টা সময় আছে, যেই আট ঘন্টা তোমার অন্যান্য কাজের কথা বলছি, এর ভিতরে চার ঘন্টা তোমার নষ্ট হবে। নষ্ট মানে হচ্ছে যে নষ্ট না, এটাকে নষ্ট বলা যায় না, স্বাভাবিক কাজকর্ম, গোসল করা, খাওয়া দাওয়া করা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, নিজের বেসিক কেনাকাটা করা, ওয়াশরুমে যাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, বেসিক যেই কাজগুলো আছে, বাসায় কথা বলা, এগুলো হচ্ছে চার ঘন্টা সারাদিনে তোমার ব্যয় হবে। বাকি চার ঘন্টা তুমি করবা হচ্ছে ক্লাস। এই বাকি চার ঘন্টা তুমি কি করবা? এই বাকি চার ঘন্টা তুমি ক্লাস করবা। ক্লাস করো পর্যাপ্ত পরিমাণে, এই চার ঘন্টা ক্লাস করো। তবে একটা জিনিস এনশিওর করো, একদিনে তুমি যেন চার ঘন্টার অতিরিক্ত ক্লাস না করো। একদিনে আট ঘন্টা নয় ঘন্টা ক্লাস করলা, নিজে কিছুই পড়লা না, লাভ নাই। পুরো অ্যাডমিশন জুড়ে তুমি ক্লাস করে গেলা, শুধু ক্লাস করে গেলা, নিজে কিছু পড়লা না, লাভ নাই। প্রতিদিন চার ঘন্টার অতিরিক্ত ক্লাস করা যাবে না।
জাস্ট চার ঘন্টায়, একদিনে তোমার টার্গেট থাকবে চার ঘন্টা ক্লাস, বাকি আট ঘন্টা আমার নিজে পড়া। নিজে না পড়লে পুরো অ্যাডমিশনে তুমি ধরা খেয়ে যাবা, ব্যাপক লেভেলে ধরা খাওয়া। সো নিজে পড়ার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, নিজে পড়তেই হবে, পড়তে হবে, মাস্ট। সো এই জায়গাতে সবসময় মাথায় রাখবা। ওকে, সো এটা আমাদের ক্লিয়ার হয়েছে। এবার এইটা, এই যে আট ঘন্টা নিজে পড়া, চার ঘন্টা ক্লাস, এইটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে একদম টানা হচ্ছে তিন মাস, টানা তিন মাস ডিসিপ্লিন মেনটেন করতে হবে। কোনো একদিন এমন যেন না হয় যেদিন বাদ গেছে। হ্যাঁ, এমন হইতে পারে প্রতি সপ্তাহে ফ্রাইডে, ফ্রাইডে তুমি হচ্ছে ক্লাস করো না, ফ্রাইডে তুমি ক্লাস করো না, শুধুমাত্র ছয় থেকে সাত ঘন্টা নিজে পড়াশোনা করো, ছয় থেকে সাত ঘন্টা একটু কমাই দিলা, কোনো ক্লাস করো না, ফলে ওই দিন একটু ব্রেন রিল্যাক্স থাকে, এমন হতে পারে। বাট টানা এই ডিসিপ্লিন তুমি যদি মেনটেন করতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি চান্স পাবা, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পাবা। ঢাকা ইউনিভার্সিটিতে না হলে টপ ক্লাস যে কয়টা ইউনিভার্সিটি আছে কোথাও না কোথাও তুমি সবচেয়ে ভালো সাবজেক্টে চান্স পাবাই। বাট তুমি যদি এই ডিসিপ্লিন তিন মাস মেনটেন না করতে পারো, এর ভিতর থেকে যেই কয়দিন তুমি লস করবা সেই কয়দিন তুমি পিছায় যাবা। পিছায় যাওয়া বলতে কি হচ্ছে, ধরো এই তিন মাসে নব্বই দিন ধরে নিলাম, আর এদিকে ধরো তিরিশ দিন ধরে নিলাম, টোটাল একশো বিশ দিন আছে। এই একশো বিশ দিনের ভিতরে যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে সে ধরো একশো দশ দিন ইউজ করছে, তুমি এখান থেকে ইউজ করছো নব্বই দিন, বিশ দিন তুমি লস করছো। এই বিশ দিন লসের কারণে তোমার কোয়ালিটি লস হয়েছে। এই কোয়ালিটি লসের কারণে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে হবে না, ওই বিশ দিন তোমার কভার আপ হয়ে যাবে ধরো জিএসটির আগে, জিএসটির আগে। তো জিএসটির আগে যখন ওই বিশ দিন আরো কভার আপ হয়ে যাবে, তখন তোমার জিএসটিতে কোয়ালিটি হাই হয়ে যাবে, তখন তুমি জিএসটিতে চান্স পাবা। এখন তোমার ডিসিশন, তুমি ঢাকা ইউনিভার্সিটির আগে এসে তুমি ওই ইফোর্টটা দিয়ে কোয়ালিটিটা হাই করে চান্স পাবা, নাকি আরো পরে যে জিএসটিতে পাবা। তবে মাথায় রাখো, যত তোমার এক একটা চান্স মিস হইতে থাকবে তত তোমার জন্য খারাপ সময় অপেক্ষা করবে। তুমি দেখবা সমালোচিত হচ্ছ, তুমি দেখবা কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, তুমি দেখবা তোমার আশেপাশের ফ্রেন্ডগুলো সবাই চান্স পেয়ে যাচ্ছে, তোমার চান্স হচ্ছে না, তুমি লো ফিল করতেছো। সো সবসময় এটা মাথায় রেখে ডিসিপ্লিন হইতে হবে, সবসময় এটা মাথায় রেখে ডিসিপ্লিন হইতে হবে। ওকে, এবার এইটা তো চলে গেল আমাদের হচ্ছে যে পড়াশোনার রুটিন নিয়ে কথাবার্তা চলে গেল। এরপর আসে হচ্ছে এক্সাম মিস্টেক্স। এক্সামে যেহেতু আমাদের কোশ্চেন প্যাটার্ন অনেক হাই হাই এবং হার্ড, সো পর্যাপ্ত পরিমাণে এক্সাম দিতে হবে। ট্রাই করবা প্রতিদিন সকাল দশটায় অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট নিজে বাসায় বসে বসে এক্সামের কোশ্চেন সলভ করা। ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের এক্সামের কোশ্চেনগুলো দেখা, ভার্সিটি ক ইউনিটের কোশ্চেনগুলো দেখা। এই সময়টা কেন বলছি, তোমার সব সময় পরীক্ষা হবে সকাল দশটায়, নয়টা, সাড়ে নয়টা বা দশটায়। সো যদি তুমি এই টাইম লাইনে সলভ করা শুরু করো, প্রতিদিন করা শুরু করো, তোমার ব্রেন সলভ করার মুডে চলে যাবে, ফলে তোমার অটোমেটিক অভ্যাস হয়ে যাবে। তিন মাস ধরে তুমি অভ্যাস করবা, তিন মাস পরে দেখবা অটোমেটিক তোমার রেজাল্ট ভালো হইতেছে, অটোমেটিক। আমার কথা মিলাই নিয়ে অটোমেটিক তোমার রেজাল্ট ভালো হইতেছে। সো এক্সাম মিস্টেক্সগুলো কভার করার জন্য সকাল দশটায় নিজে নিজে এরকম কোশ্চেন সলভ করার অভ্যাস তৈরি করতে পারো। It will help you, definitely it will help you, বুঝতে পারছো? সো এইগুলা গেল। এখন একটা ঢাবি ক ইউনিট প্রস্তুতি নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ দিই, সেটা হচ্ছে কোর্স নিয়ে অনেকে একটা ভুল করো, সেটা হচ্ছে সবাই মাল্টিপল কোর্সে ভর্তি হও। মাল্টিপল কোর্সে এইটা করা যাবে না। কোর্স সিলেকশনের ক্ষেত্রে সবসময় তুমি টিচার দেখে কোর্সে ভর্তি হবা এবং কোচিংয়ের কোচিংয়ের তোমার হচ্ছে এক্সপিরিয়েন্স দেখে কোর্সে ভর্তি হবা। টিচার এবং কোচিংয়ের এক্সপিরিয়েন্স দুইটা গুরুত্বপূর্ণ। সাপোজ ধরো যারা বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস কোচিং, তাদের টিম অনেক বড়, তাদের অ্যানালাইসিস অনেক বড়, তাদের কোশ্চেন কোয়ালিটি অনেক ভালো, সো তারা তোমাকে ওই সাপোর্টটা দিতে পারবে। আর দুই নম্বর হচ্ছে টিচার, তাদের ওখানে সাপোজ ধরো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ভালো না, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যেই টিচার আছে তার পড়া ভালো বাট তুমি বোঝো না, তাহলে তো হবে না। এই টিচারের দুইটা জিনিস, একটা হচ্ছে পড়া কেমন বোঝায়, দুই নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্স কতটুকু। এক্সপিরিয়েন্সটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে যত বেশি এক্সপিরিয়েন্স তার কোশ্চেন অ্যানালাইসিস করা তত বেশি আছে, সে তত তোমাকে টু the পয়েন্টে যা যা তোমার প্রয়োজন গুছাই দিতে পারবে। দেখো আমার মতো টিচার যারা আছে, আমার কাজ তোমাকে চান্স পাওয়া দেয় না, চান্স তুমিই পাবা। আমার কাজ তোমাকে গাইড করা, আমার কাজ তোমাকে তোমার প্রিপারেশনটার যে জার্নি আছে সেই জার্নি সহজ করে দেয়া। চান্স পাওয়ার দায়িত্ব ক্রেডিট পুরো পরিপূর্ণভাবে তোমার, তুমি তোমার লেভেলে এফোর্ট দিয়ে চান্স পাবা। তুমি যদি চান্স পাও তার ক্রেডিট হান্ড্রেড পার্সেন্ট তোমার, তুমি যদি চান্স না পাও তার ডিসক্রেডিট হান্ড্রেড পার্সেন্ট তোমার। কেন? কারণ তুমি তোমার নিজের হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে চান্স পাইছো। এখন ধরো একজন মানুষ যে একদম গ্রামে আছে, ওর কাছে ইন্টারনেট কানেকশন নাই, ও জানেই না কিভাবে পড়তে হবে, কোন কোনগুলা দরকার, কোন কোনগুলা লাগবে না, কোন কোনগুলা কোশ্চেন অ্যানালাইসিস করে আসে। তুমি এই মাত্র তিন মাসের টাইম লাইনে এত কিছু একা একা অ্যানালাইসিস করতে পারবা না গ্রামে বসে, যেখানে তোমার ইন্টারনেট কানেকশন নাই। তাহলে তোমার লাগবে কি এক্সপিরিয়েন্স টিচার। এখন ধরো আমি পাঁচ থেকে ছয় বছর যাবত এগুলো অ্যানালাইসিস করে করে দেখতেছি, সো আমি জানি কোনগুলো তোমার লাগবে কোনগুলো তোমার লাগবে না। আমি যদি তোমাকে ওইগুলো অ্যানালাইসিস করে দিই, তোমার জন্য এই জার্নিতে যাওয়াটা ইজি হবে। যেমন ধরো আমি গতবার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করাইছি, জিএসটি করাইছি, এগ্রি করাইছি, ঢাবি ক ইউনিট করাইছি, আমি জানি কোথায় কি আছে, কোথায় কি আছে এটা আমার জানা আছে, এবং কোনটা লাগবে কোনটা পড়াইতে হবে না তার একটা রোডম্যাপ ক্রিয়েট আছে। আমি তোমাকে এগুলো ইজিলি দিতে পারবো, ইজিলি দিতে পারবো। বাট তুমি যদি এরকম এক্সপিরিয়েন্স টিচারের কাছে না যাও তাহলে এইটা তোমার জন্য খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এই জন্য সবসময় টিচার সিলেকশনের ক্ষেত্রে পড়া বুঝো কিনা এটা গুরুত্বপূর্ণ, আর এক্সপিরিয়েন্স টিচার প্যানেল। পড়া বুঝো কিনা এটা কেন বলতেছি, যদি তুমি পনেরোশো টাকা দিয়ে আমার কোর্স কিনো এবং আমার পড়া না বুঝো, আমার কথা না বুঝো, তাহলে আমার এই কোর্স তোমার কোনো লাভ দিবে না, কোনোই লাভ হবে না। সো তোমাকে সবসময় মাথায় রাখতে হবে তুমি আমার পড়ানোটা বুঝতেছো কিনা, আমার পড়ানোর স্টাইলের সাথে তোমার কম্প্যাটিবিলিটি কেমন, এটা বোঝার পরে তারপরে ভর্তি হও। এখন একটু কোর্সের মার্কেটিং করি। আমার কি কি কোর্স থাকবে, আমার কেমিস্ট্রি ব্যাচ থাকবে। যারা যারা আমার কেমিস্ট্রি পড়ানো বুঝো তারা আমার কেমিস্ট্রি ব্যাচে ভর্তি হইতে পারো। আমাদের কেমিস্ট্রি ব্যাচের ফিজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এখন ভর্তি হইলে তেরোশো নিরানব্বই টাকায় ভর্তি হইতে পারবা। কোথা থেকে ভর্তি হবা? আমাদের ওয়েবসাইটে চলে যাবা। আমাদের ওয়েবসাইট হচ্ছে বিদ্যার্থী ডট ওআরজি। তো আমি একটু দেখাই দিই, আমাদের ওয়েবসাইট হচ্ছে বিদ্যার্থী ডট ওআরজি, ঠিক আছে? বিদ্যার্থী B I D D R T H I biddarthi dot org. এখানে তুমি যদি আমাদের কোর্সেসের ভিতরে আসো, কোর্সেসের ভিতরে আসো, এই যে কোর্সেসের ভিতরে তোমার এই যে তোমার হচ্ছে যে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রি, এই কোর্সটা তেরোশো নিরানব্বই টাকায় তুমি এনরোল করতে পারবা। এই কোর্সটাতে এনরোল করে ফেলো, তোমার কেমিস্ট্রির পুরা জার্নি আমার কাছে, আমি পঁয়ত্রিশটা ক্লাসের মাধ্যমে তোমার কেমিস্ট্রি একদম এ টু জেড গুছাই দিব। পঁয়ত্রিশটা ক্লাসের মাধ্যমে এ টু জেড তোমার কেমিস্ট্রি গুছাই দিব। এর ভিতরে কোশ্চেন সলভ থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে। এই কোর্সটা সম্পর্কে এখান থেকেই তুমি জানতে পারবা, ঠিক আছে? কোর্সটা কেনার জন্য এখানে দেখো একটা লগ ইন অপশন আছে, আগে লগ ইন বাটনে ক্লিক করে তোমার হচ্ছে গুগল দিয়ে লগ ইন করে নিবা, তারপরে তুমি এটা কিনতে পারবা। আর তোমার যদি টাকা পয়সার সমস্যা থাকে এবং তুমি যদি একা একা কোশ্চেন সলভ করতে যে আটকে যাও, তাহলে বিগত বছরের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভের যে আর্কাইভ ক্লাসগুলো আছে এগুলা তুমি দেখতে পারো। আর টাকা পয়সার প্রবলেম না থাকলে এইবারের যে কোর্সটা আছে সেটা নিতে পারো, ওইটার ফিস পঁচিশশো মতো রাখা হবে, ঠিক আছে? সো এর পাশাপাশি তোমাদের হচ্ছে যে ঢাবি কোশ্চেন ব্যাংক সলভের কোর্সের জন্য তোমরা রিকোয়েস্ট করছো, ওটাও আমি আনার চেষ্টা করব, ওটাও আনার চেষ্টা করব, ঠিক আছে? ওটাও আনার চেষ্টা করব। বাট ওটা হচ্ছে তোমাদের ঢাবির রিপন ভাইয়া, ও হচ্ছে এটা প্ল্যান করতেছে, ওটার টোটাল কন্টেন্ট সাজাচ্ছে, ইনশাল্লাহ ও তোমাদের হেল্প করবে। সো যারা যারা ভর্তি হইতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যাও, এখান থেকে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ওয়েবসাইটে এসে ভর্তি হয়ে যাও। আর যারা আমার পড়া বুঝো না, যারা আমার কথাবার্তাগুলো বুঝো না, তাদের দরকার নেই। তোমরা হচ্ছে যে চেষ্টা করো যেই ভাইয়ার কাছে তুমি বুঝো সেই ভাইয়ার কাছে যাও, because অ্যাডমিশনে একজন টিচারের কাজ হচ্ছে তোমাকে গাইড করা। আমি তোমাকে পড়ায় চান্স পাওয়াই দিতে পারবো না, আমি তোমাকে গাইড করে তোমার চান্স পাওয়ার জার্নিটাতে তোমাকে হেল্প করতে পারবো, তোমাকে পথভ্রষ্ট হওয়া থেকে বাঁচাইতে পারবো। সো পথভ্রষ্ট হওয়া থেকে তুমি যদি বাঁচতে পারো সেটার জন্য তুমি আমার সাথে আগাইতে পারো, ঠিক আছে? I will be your mentor, তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট মেন্টরশিপের দায়িত্ব আমার থাকবে, ওকে? সো আশা করি টোটাল ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল, বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।